ইকান পরিচয় দিলা না কে আমি ও অমুকর ফুড়ি, অমুক দিন ইয়াদ আছে নি? রাসূলুল্লাহ ফরমাইলা, দেখো সাইমা চিননি? সুবহানাল্লাহ কা রাসূলুল্লাহ চিনিলাইছেন সাইমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাই, সাইমা আমি চিনি লাইছি তুমি কোন সাইমা। খান্দ চাদর বিছাইয়া বইন্দে তুলিয়া রাসূলুল্লাহ বয়াইলা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ হাল পুরসি করেন, কুশল বিনিময় করেন, করিয়া রাসূলুল্লাহ ফরমাই, সাইমা তুমি যদি আমার কাছে থাকতে চাও তোমার সম্মানের সহিত রাখবো, আর যদি তুমি যাইতে চাও তোমারে তোমার বাড়ি পর্যন্ত নিয়া পৌঁছাইয়া দিব। ভাই যাই গিয়ে আমি, যাই গিয়ে আমি। রাসূলুল্লাহ কয়েকটা বকরি দিয়া আর সিপাই দিয়া সাইমার বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দিলা। হোক সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ চিনলাম না এই মহিলাকে, যে মহিলার পাওয়ার তলে চাদর বিছাইয়া দিলা, বন্দি মহিলা। রাসূলুল্লাহ ফরমাইন, আমার দুধ বোন যাই না আমারে ছোট্টবেলা মায়া করতাইন হালিমার মেয়ে। সুবহানাল্লাহ। আমি আমার দুধ বোনের সহিত আমি সদ্ব্যবহার করিয়া দেখাই দিলাম কিভাবে বনির খিদমত করা লাগে। আল্লাহ রসুলে ফরমাইন, তোমরা বনির হক রে নষ্ট করিও না, বনির হক রে আদায় করিও। বনির হক কাইল কিয়ামতের ময়দান ও ফুল সিরাত তোমরা আটকি যাইবে যদি বনির সঙ্গে দুর্ব্যবহার করো। আমি তো প্রায় সময় কই, দেশও কই, আও দেশও কই, মানুষে কুটুম বাড়ি যাইবার সময় দেখছেন নি, হালির বাড়ি যাইবার সময় ঠেন ঠেনাইয়া রাজমহলর দই, বনফুলর মিষ্টি, কিতা মহলর চানাচুর, আরো কিতা সনভাবলি নানি লইয়া দোয়া ঠেন ঠেনা লইয়া যান। আর বাগনা বাগনি আসেন বনি বাড়ি যাইবার সময় সাতনির তক্তা হতো চিনছেননি? তুস বিস্কুট, সাতনির তক্তা চিনছেননি? তুস বিস্কুট। তো বাগনা বাগনি আর কেউ গেছে কি খালি বাগনা বাগনি এই আঞ্জা করি ধরছেন, মামা ইচ্ছেন মামা ইচ্ছেন, তান যাবো একটা চকলেটও নাই। দেবলা দেখলো দেবে দিয়া থারাই জানা আস্তে আস্তে বাগনাও হরি গেছে গিয়া, হুকনা মামু হুকনা মামু। বনের হক আপনার গুস্তর মাঝে। সুবহানাল্লাহ হয় রাসূলুল্লাহর হাদিস না? তিন বোন যদি কেউ মায়া করে, লালন পালন করে, বিয়া শাদী দিয়ে খাওয়ায়, আপনার কুশমুখে তারার লগে ব্যবহার করে, রাসূলুল্লাহ ফরমাইন আমার লগে ওলা জান্নাত যাইব। সুবহানাল্লাহ হোক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক আদায় করতে হইব। তো ভাই হল, কোরআন শরীফের মাঝে আল্লাহ ফরমাইছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করতে হয়। আগে আটিতায় না, আত লাসাইয়া আটিতায় না, আত লাসাইয়া মাত্তায় না, আত লাসাইয়া মাথা এগুলো তো স্বাভাবিক ব্যাপার। তোমার সমবয়সীর লোকে জেলা আত লাসাইয়া মাতো, মা বাবার সামনে ইলা আত লাসাইয়া মাতিও না। মা বাবার সঙ্গে মায়া করিও, মা বাবার খেদমত করিও, মা বাবার কোনো কথায় উফ কইও না। তুমি মা বাবার পেশাব পায়খানা ছানবার সময় উফ বাড়াইতো না, উফিন উফিন, তোমার মুখ পায় উফ বাড়াইতো না। ওলা তানহার হুমা, তুমি ঝিড়িক দিও না। হরইন দেখি এবলা বন্ধু বান্ধব লইয়া বইছ টাইয়ালা অকল, আর বুড়া বা ফাও ফাটা লুঙ্গি এখন দেড়শো টাকার লুঙ্গি তোমার মান ইজ্জত ধরে, তুমি করা হর এক তিলিবে আইও না, বাইরে হয় ওই সেলিম নেস না এবলা না বুঝছ। বুড়া বেটা কইল রে বা, হ্যাঁ, মুহাদ্দিস সাহেব, ইমাম সাহেব, বারিস্টার সাহেব, যত বড় সাহেব হও না কেন, যত সুন্দর ঠাই লাগাও, যত সুন্দর ইজ্জত হোক, নাম লেখাইতে হইব। তোমার বাপর নাম তুমি আব্দুল সালাম না লেখাইয়া উপায় নাই, ঠিক না? ঠিক না? আব্দুল সালাম না লেখাইয়া উপায় নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের বড় আশিক, সাহাবায়ে কেরামের মাঝে বেটাইন্তর মাঝে সবচেয়ে বড় মুহাদ্দিস হযরত আবু হুরায়রা আল্লাহ নবীর খেদমত বেশি বেশি করে বইতে আল্লাহকে বেশি হাদিস রওয়ায়াত করছে। মা মুসলমান নাই। আবু হুরায়রা গড় আইসেন, মা বিদ্বেষী, মুহাম্মদ বিদ্বেষী, নবী বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী। ফুয়ারে ডাকিয়া কইছেন, কই গেছে বাবা? বলে আল্লাহ রসুলের দরবার। মুখ যা আইছিল তা ছাড়ছেন, অসুন্দর শব্দ ব্যবহার করছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের দরবারও খান্দি খান্দি যায়, ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ ফরমায়েন, আবু হুরায়রা একটু আগে গেলায় আমার কাছ থেকে, এখন আবার খান্দি খান্দি আইলা এখানে। হযরত আবু হুরায়রা ফরমায়েন, ইয়া রাসূলুল্লাহ, যখন গড় গেলাম, গড় যাওয়ার বাদে মায়ে গালাগালি করছেন। আবু হুরায়রা রে আল্লাহ রাসূল ফরমায়েন, আবু হুরায়রা, গালাগালি করার কি হক তোমার আম্মার তোমার উপরে নাই? এটা তো আমরা হইলাম মনে হাবির বেটিয়ে আমার সাহাবীরে গালি তো আন বান্দিয়া দর।
আল্লাহ রসুলে ফরমাইন, আবু হুরায়রা, মায়ে কি গালিবার হক নাই? আবু হুরায়রা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই মায়ে গালিবার হক আছে, মায়ে মারার হক আছে, মার সব অধিকার আছে। বলে তৈলে কেস কি? বলে কেস নাই। আল্লাহ রসুল বড় আশা নিয়ে আইছি আপনার দরবারও। বলে কি আশা? বলে আল্লাহ রসুলে যে মানুষের লাগি দোয়া করেন আল্লাহ ফিরাইয়া দে না, যদি মেহেরবানি করি আল্লাহ রসুল আপনি আমার মার লাগি একবার দোয়া করেন, আমার বিশ্বাস আল্লাহ রব্বুল আলামিনে আমার মারে আল্লাহ ঈমান দিলেই বস। রাসূলুল্লাহ ফরমাইন, আবু হুরায়রা দোয়া করো আমার লগে। আল্লাহ রসুলে ফরমাইন, আল্লাহুম্মা দে উম্মে আবি হুরায়রা, আয় আল্লাহ আবু হুরায়রার মারে তুমি হেদায়েত নসিব করো। আবু হুরায়রা কয়েন আমিন আমিন। দোয়া শেষ। সাহাবায়ে কেরাম বন আল্লাহ রসুলের সামনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বারাইয়া দৌড় দেন। সাহাবায়ে কেরাম চিন্তা করেন, আবু হুরায়রা কোনো পাতলা মানুষ নাই, আবু হুরায়রা দৌড়ারা মানুষ নাই, আবু হুরায়রা কোনো কম বয়সী মানুষ নাই, এই দৌড়াইল খেনে সামনে গিয়া খাড়া হইয়া কইন, আবু হুরায়রা তুমি তো জীবনও ইলা কোনোদিন ফাতলামি করো নাই, দৌড়াও ওখানে। হযরতে আবু হুরায়রা ফরমাইন, সাহাবীরে তোমরা আমারে আটকাইও না, আমি ফাতলামি করিয়ান না, আমি দৌড়াইয়ার ওই কারণে বাড়ি যাই, কে আমি দেখি আমি আগে যাইতাম পারি না, রাসূলুল্লাহর দোয়া আমার বাড়ি আগে যায়, ওই পরীক্ষা করার লাগি আমি দৌড়াইয়া যাইয়া। হযরতে আবু হুরায়রা বাড়ির দৌড়াইয়া যায়, গিয়া ঘরের ভিতরে বুধবাইন পানির নড়াচড়া, ডাক দিছেন, আম্মা আম্মা। ঘরের ভিতরটা গিয়া যায়, কি থামো থামো। একটু পরে যখন আবু হুরায়রার মা দুয়ার খুলি বাড়াইছেন, আবু হুরায়রা ফরমাইন, আমি আমার আম্মার দেখলাম মাথার থাকি টপটপাইয়া পানি পড়তে আছে, আমি বুঝলাম কি আমার আম্মায় গোসল করছেন, সুন্দর একখান শাড়ি ফিন্ন। মায়ের ডাকিয়া হইন, বেটারে আবু হুরায়রা আমার দাঁড়াও, তুমি আমারে লইয়া চলো আল্লাহর হাবিবর দরবার। সুবহানাল্লাহ। আমি বুঝলাম কে আমার আল্লাহর নবীর দোয়া আমার মার বাড়ির খালি আইছে না, আমার মার কলিজার ভিতরে আল্লাহ ঢুকাইয়া দিলেইছে। মার দরবারটা গিয়ে রাসূলুল্লাহর দরবারও গিয়া গিয়া রাসূলুল্লাহ আবার খান দিয়া, রাসূলুল্লাহ ফরমাইন, আবু হুরায়রা আবার খান দিয়া কেনে আইলায়? আবু হুরায়রা জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ খান দিয়ে আইলাম, খুশির খান্দন খান দিয়ে আইলাম, বাড়ির দৌড়াইয়া গিয়া দেখি আল্লাহর হাবিবর দোয়া আমি যাইবার আগে আমার ঘর গেছে গিয়া আমার জনম দুঃখিনী মা আল্লাহর হাবিব আপনার জবান মুবারক দিয়ে কলিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দে। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, মার লাগি দোয়া করতা, বাবর লাগি দোয়া করতা। আল্লাহ রব্বুল আলামিনে শিখাইয়া দিছে কোন দোয়া করতা, আমার লগে পড়ো, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ছোট্ট বাচ্চা হযরতে বায়েজিদ, এতিম বাচ্চা, মার দ্বারা গুমর গুড়ের মাঝে মা উঠিয়া কইছেন, বাবারে বায়েজিদ এক গ্লাস পানি দে। ঘুম থেকে উঠিয়া দেখছেন মা আবার ঘুম, সুরইর মাঝে পানি নাই। সুরাহি হইতা আগে সুরই, তলবাজু সেফটার গলাবাজু লম্বা রাজা চলা খাইন, এটা এবলা নাই, এটার নাম আছিল সুরই হইতা গাম দেশ, আরবিতে সুরাহি হয়। পানি মনে করো কা কলসি। অন্ধকার রাত, বারো তেরো বছরের বাচ্চা নদীর নদীর থেকে গিয়া পানি আনছেন, ঠান্ডার মাঝে আনিয়া গ্লাসও ঢুকাইছেন, ঢুকাইয়া মার দ্বারে গেছেন, গিয়া দেখছেন মার ঘুম লাগি গেছে। এখন যদি মারে জাগাই মার কষ্ট হইব, আর যদি আমি ঘুমাই যাই তাইলে আমার মারে খেয়ে পানি দিব। ওই চিন্তা করিয়া গ্লাস হাত লইয়া মার হিতানে হাড়া। ফজরের আজান হইছে, মুয়াজ্জিনের আজান হইছে, মায়ে চাইয়া দেখছেন ফুয়া দাঁড়ানায়, কই গেল আমার বাচ্চা? দেখেন মাথার উপরে পানির গ্লাস তৈয়া খাড়া হয়ে গেছে। মায়ে জিকাইন, বাবারে ঠান্ডায় তরতরাইয়া কাপড় আয়ার পানির গ্লাস হাত ওখানে। বাইরে জবাব দেন, আম্মু তুমি কইতায় পানি খাইতায়, ঘুম থেকে উঠিয়া দেখি কলসিত পানি নাই, নদীর ঘাট থেকে পানি আনিয়া দেখি তুমি ঘুমাই গেছো। ও আম্মা, আমি যদি ঘুমাই যাই আর তুমি যদি আমি যদি ঘুমাই যাই আর তোমার যদি আবার পিয়াসে ধরে তাইলে ফের তোমার পানি দিব। এই কথা চিন্তা করিয়া আমি তোমার মাথার উপরে খাড়া হয়ে দিছি। মায় নমাজ পড়িয়া আল্লাহর দরবারে দোয়া করই নাই, আল্লাহ আমার ওই বাচ্চাটা তার মারে পানি খাওয়াইবার লাগি ঠান্ডার মাঝে নদীর ঘাট গিয়া পানি আনছে, সারা রাত মাথার উপরে খাড়া থাকছে। আয় আল্লাহ, আমি দোয়া করিয়া আমার বাচ্চাটারে আল্লাহ তুমি অলি অল্লর দপ্তর নাম লিখি দিও। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর জমানাত রাসূলুল্লাহর এক সাহাবী ইন্তিকালের সময় আল্লাহ রসুলের সাহাবীর কলিমা মুখ পায় না। রাসূলুল্লাহ ফরমাইন, ও আমার সাহাবী, কি হইল ব্যাপার, যাও সাইন। বেলাল, আবু হুরায়রা, আলী, তুমি তাই যাও, গিয়া কলিমা হুনাও। কলিমা হুনাইলা কলিমা আয় না। রাসূলুল্লাহ ফরমাইন, ওই ব্যক্তির আছে খেয়ে বলে বুড়া মা।
রাসূলুল্লাহ ফরমাইন, যাও বুড়া মারে আমার সালাম দিও, আর কইও তাইন ফাললে আইতা, নাইলে আমি যাইমু। বুড়া মায় যে সময় শুনছেন রাসূলুল্লাহ আমার কাছে আইবা, রাসূলুল্লাহ ফরমাইন, সাহাবীরে হামড়ি গুমড়ি দিয়া যদি হয় তবু রাসূলুল্লাহর দরবারে যাইমু, রাসূলুল্লাহরে কষ্ট দিতে রাজি নাই। সুবহানাল্লাহ, কি মায়া আছিল তারা। বুড়ি হামড়ি গুমড়ি দিয়ে আল্লাহ নবীর দরবারে যায়। আল্লাহ রসুলে ফরমাইন, উঠে বলে আমার ছেলে, বলে তোমার ছেলের গুণাবলী কও। ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চায় রাত দিন নামাজ পড়ে, রোজা রাখে, সদকা খয়রাত করে, বালা ব্যবহার করে, অত বালা আমলদার আমার ছেলে, অত বালা আমলদার। বলে তোমার হুয়ার আর কিতা ত্রুটি আছে তুমি মাফ করে দেও। আমি বুঝিয়ার তুমি মাফ না করে দেওয়ার কারণে তোমার বাচ্চার মুখ পাই কলিমা না। মায়ের জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, মাফ চাই কথা খান খোকা না, নামাজ পড়ে, রোজা রাখে, আমল করে, অত বালা আমলদার ছেলে, আমি সাক্ষী দিয়ার, কিন্তু আমার চেয়ে তার বউরে বালা চৌকে দেখে, আমারে মারছেও না, গালিয়েছেও না, আমারে খাইতেও কম দিছে না, কিন্তু একটা কথা, ফুয়া তো আমি ফালিলাম, পেটো আমি লইলাম, পেশাব পায়খানা আমি সবা করলাম, দুধ আমি খাওয়াইলাম, বেমারও আমি খান দিলাম, এখন আমার থাকি তার বউরে বালা চৌকে দেখে, আমারে তার বউ থাকি কম চৌকে দেখে, ও এর তো অপরাধ আর কিচ্ছু না। রাসূলুল্লাহ ফরমাইন, মাফ করে দিতে নাই? বলে না। বলে যাও। আল্লাহ রসুলে ফরমাইন, যাও। বুড়ি রওনা দিলেই সাইন। রাসূলুল্লাহ ফরমাইন, সাহাবীরে যাও জঙ্গল থেকে কিছু লাকড়ি আনো। বুড়ি খাড়া হয়ে গেছে। বুড়ি জিকাইন, ইয়া রাসূলুল্লাহ, লাকড়ি দি কিতা করবা? রাসূলুল্লাহ ফরমাইন, বুড়ি তুমি যখন মাফ করে দেও না, তইলে আনা কলিমায় যদি মরে তইলে কবর যাওয়ার বাদে কবর দুজখর গাড়া বনি যাইব। অতএব আমি চাই কি আমি আমার হাত দিয়ে আমার সাহাবীরে জ্বালাইয়া দুনিয়া থেকে বিদায় করি দেই। বুড়া বেটি দাঁড়াইয়া হয়নি, ইয়া রাসূলুল্লাহ, আপনি কইরা আগুন দি জ্বালাইতা, আমার সামনে আমার বাচ্চার গত্র আগুন লাগাইতে আমি দিতাম না, আমি আল্লাহর হাবিবরে সাক্ষী রাখি আমি মাফ করে দিলাইলাম। রাসূলুল্লাহ ফরমায়, সাহাবীরে যাও সাইন বাড়িত গিয়া দেখো আলকামার কি অবস্থা। বারাত থেকে গিয়া হুনইন কইতে আছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। বাবা হল যারার মা বাপ দুনিয়াত নাই, এরার লাগিয়া রাসূলুল্লাহ ফরমাইন, তুমি তোমার মা বাবার লাগি সদকা করো, খয়রাত করো, দোয়া পড়িয়া, দুরূদ পড়িয়া, কোরআন শরীফ পড়িয়া দোয়া করো, আর আল্লাহর কাছে ও দোয়া আমার হিকাইল দোয়া করো, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমি ছোট্টবেলা আমার মা বাবা যেলা মায়া করলাম, ঠিক তেমনি ভাবে আল্লাহ তুমি আমার মা বাবার সঙ্গে মায়া করিও। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, তোমার মা বাপ তোমার জান্নাত আর জাহান্নামের মাঝখান। সুবহানাল্লাহ। তুমি যদি তোমার মা বাপরে আশাইতে পারো, খেত খেতেই আমি বগলো খেত খেতেইলে আসিয়া তো, তোমার মা বাপরে তুমি খুশি করিয়া যদি আশাইতে পারো, তোমার মা বাবার মন মুখ পায় তুমি যদি মায়ার নজর করতে পারো, তোমার মা বাপরে তুমি যদি খুশি রাখতে পারো, যতবার মা বাবার চোখ পায় চাইবাই, যতবার মা বাবার মুখ পায় মায়ার নজরে চাইবাই, আল্লাহ রব্বুল আলামিন এক এক হজ কবুল হজর সওয়াব দান করব। আপনারা কয়েক হাজার পাউন্ড দিয়া হজ যায়, কবুল হইতে পারে না হইতে পারে, নিয়ত ঠিক হইতে হইব, পয়সা হালাল হইতে হইব, ঠিক না? ঠিক নাই? কিন্তু মা বাপ যারা আছেন তারার লাগিয়া মায়ার নজরে মুখ বায় চাইয়া মা বাপরে যদি আশাইতে পারো, তে আল্লাহ রব্বুল আলামিন মকবুল এক হজর সওয়াব দান করবো। হুকা সুবহানাল্লাহ। বাবা হল ভাই হল, শেষ আমার আলোচনা। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলের তৌফিক দান করুক, হুকা আমিন। ফুড়ির মায়া করবা, রাসূলুল্লাহ তার ফুড়িরে বড় জবর মায়া করতা। সুবহানাল্লাহ। হোক কতকাল মায়া করতা। ফাতেমা বাড়িতে আইলে আল্লাহ রসুল কোন সময় মহব্বতে বনতাকি উঠিয়া ফুলিরে আঞ্জা করে দরিয়া পেশানির সুমু দিতা। সুবহানাল্লাহ। আর রসুল্লাহ বাড়িতে গেলে ফুলিয়ে উবাইয়া বাবার পেশানির সুমু দিতা। সুবহানাল্লাহ। ফুলি নইলে মুখ আপনার বেজার করেন না জানি, ফুলিন তোরে মায়া করবা। রসুল্লাহ সাল্লামর তো এক ফুলিও মাত্র, বাকি আল্লাহ বিদয়ী গেছেন গিয়া। তো এই ফুলি কি জাত ফুলি? রসুল্লাহ ফরমাইন, ফাতেমা আমার কলিজার টুকরা। সুবহানাল্লাহ। বড় গেলে আপনার ফুড়িয়া আপনারে বেশি খেদমত করে না ফুয়ায় করে? ফুড়িয়া করে। কারেন্ট নাই, ফাঁকা লইয়া বার হইছে, একাতো ফানি একাতো ফাঁকা, আর মুখ বাই সেইয়া মালা খাইন কর, বাবা কিতা খাইতায়, কিছু খাইছ নি, খাইসলাই নি বিয়ানে?
ফুলিয়া মা বাপর লাগিয়া জান ধরিত চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফুলিয়ে ইয়া কইরা, বাবা সময় পাই না, খাম কাজ করিয়া তোমার কাছে আইতাম, সময় পাই না। রাসূলুল্লাহ ফরমাইন, মা গো, আমারও জানে হয় বারবার তোমারে দেখতাম, কিন্তু সময়ের অভাবের কারণে তোমারে বারবার দেখতাম পারি না, তুমি ঘর দূর হওয়ার কারণে তোমার ঘরও যাইতাম পারি না। তো ফুলিয়ে সুযোগ হইলা, হইলা বাবা এক কাম করো কা। বলে কিতা? বলে ও যে গড় খান্দা তো গড় আছে দেখ নাই, অমুক সাহাবির গড়, এর লগে বদলা বদলি করিয়া ওখান আমার লাগি আইন লাগ আর আমার ওখান থানে দিলে। সুবহানাল্লাহ। হোকা। রাসূলুল্লাহ কইলা, গো মাই, এর লগে এর আগে অনেকবার বদলে বদলি করি লইছি, মানে তোমার আম্মা হলর লাগি উম্মাহাতুল মুমিনিনের লাগি গড় বানাইতে গিয়া ই সাহাবীর লগে বদলা বদলি অনেক করছি, এবলা আর শরম লাগে গিয়া কিলা করতাম। মাত শেষ ফুড়ির বাপর। ফুড়ি গেছেন কি ফুড়ির বাড়িত, বাপ তো বাপর ঘর, কিলা ওই সাহাবীর খানো গিয়াও খবর পৌঁছি গেছে কে রাসূলুল্লাহ কইছেন শরম লাগে, এর আগে বহুত বদলা বদলি করছি। ওই সাহাবীর খানো যখন খবর যায়, সাহাবী আল্লাহ রসুলের দরবার হইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আজ বলে আপনার মেয়ে আপনার বাড়িতে আইসলা, আর আপনার মেয়ে কইছেন আমার লগে বদলা বদলি করিয়া আমার গরখান আমি নিতাম গিয়ে থান গড়াত আমার গড়খান থানে দিলেইতাম। বলে হ্যাঁ, আপনি কিতা কইছেন? রাসূলুল্লাহ ফরমাইন, তোমার লগে তো এর আগে বহুত বদলা বদলি করি লইছি, আমি কইছি তোমার কাছে আর কইতে আমার শরম লাগে। সাহাবী ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমার সমস্ত মাল নিয়া যদি রাসূলুল্লাহ খুশি হয়ে যাইতে আল্লাহ তো খুশি হয়ে যাব। আমার এক ঘর নাই, ইনো যা ঘর আছে সব ঘর আমি আল্লাহ রসুল দিয়ে দিলেইলাম। রাসূলুল্লাহ খুশি হইয়া কইন, এক ঘর নিলাম, বাকি নেওগি। আল্লাহ কইন, জিবরাইল যাও গিয়া আমার নবীরে কইয়া দেও, আমার নবী আমার বন্দারে খুশি করছেন, আমার বন্দায় আমার নবীরে খুশি করছে, ওই কারণে আমি আল্লাহ রব্বুল আলামিনে আমার ওই সাহাবীর লাগি জান্নাতে একখান ঘর বানাই দিছি। ভাই হল, আল্লাহর নবীর আমল দিয়া খুশি করলে আল্লাহ খুশি হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তান আবু সুফিয়ান তান বাবা আইছেন রাসূলুল্লাহর বাড়ি। যেমনে খালি বাবা আইয়া হামাইছেন, বাপ কাফির। আবু সুফিয়ান মক্কার বড় লিডার, আবু আবু জাহেলর বাদর লিডারের স্থান হইল গিয়া আবু সুফিয়ানর।
আর তখন তো আবু সুফিয়ান ওই লাগে এক নম্বর হেড লিডার, এটা তো বদরও মরি গেছে ফতে মক্কার সময়। তো বাপ খালি আইয়া গড় হামাইয়া রাসুলুল্লাহর বিছনাত বই গেছেন। বিছনাও তো কি জাত বিছনা বুঝরানি, ফাটা বিছনা, ইকান তো বিছনা নাই, মাদুরের এক টুকরা তলে আধখান রসুল্লাহ তলে দিতা, আধখান উপরে দিতা। বাবা ইয়া বই গেছে। আর যে বিছনাত রসুল্লাহ হুতিতা ইকানো খাজুরের চুলা পড়া আছিল, খাজুরের চুলা। হযরতে উম্মে হাবিবে আইয়া বাবারে হইন, বাবা থোড়া উঠুকা। বাবর দিল আইছে, আমি তো মক্কার লিডার, মনে হয় ফুড়ি আরো বালা কিচ্ছু জাজিম উজিম দিব আমি। বাপ উঠিছেন, ফুড়িয়ে বিছনা খান বাইঞ্জ করিয়া আঠাইয়া কয়, বাবা বোকা। আবু সুফিয়ানে কইন, উম্মে হাবিবা আমি খেয়ে তুমি চিনো না? বলে চিনি। বলে কিতা? বলে তুমি আমার জন্মদাতা বাবা। বলে আর কিতা? বলে তুমি মক্কার এক নম্বর লিডার। বলে তারপরে তুমি বিছনা থাকি আমারে উঠাইয়া বিছনা আটাইয়া আমারে খালি বিছনা দিলে, আমি কি বিছনার উপযুক্ত নাই? উম্মে হাবিবাই জবাব দেন, বাবা আপনি আমার জন্মদাতা ঠিক, মক্কার লিডার ঠিক, সম্মানী ঠিক, কিন্তু আপনার ভিতরে ইমান নাই। আর যে বিছনার মাঝে আপনি বইছেন এই বিছনা রহমতুল্লিল আলামিনের বিছনা, আমার ইমানে বরদাস্ত করছে না আপনি এই বিছনাত বোয়ার লাগি। সুবহানাল্লাহ। এই জন্য আমি আমার আপনার বিছনার তল থেকে উঠাইয়া আটাই দিয়েছি। সুবহানাল্লাহ। নবীর লগে মায়া যত বেশি বাড়িব, ইমান তাজা হইব, আমল বাড়িব। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আপনারা কষ্ট দিছি বেশ সময়, দোয়া করবা, কষ্ট হইছে না নি? দোয়া করবা আল্লাহ পাকে আমার আমলের তৌফিক দিত, আপনার দিত। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। জি ভালো আল্লাহ বোকা মাতি বই যাক। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল-আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বাচ্চাইন্তরে বালা করা নিজের গেছে আর কিছুটা প্রতিবন্ধকতা আছে, যেমন ও সেক্সের ব্যাপার যেটা ইয়া আপনারা এখানে শুনলাম, এই ব্যাপারে আপনারা সচেতন থাকবা, যাতে এই বেমারটা, কলেরা বেমারটা যেন আপনার মাঝে না আইয়া পৌঁছে। আল্লাহ পাকে যেন হেফাজত করতে হোক, আমিন। ও আরব বেমার আইছে কিতা সোয়াইন ফ্লু না কিতা, এটা রসুল্লাহ ফরমাইন গুনাহ যখন জমিনও বেশি হয়ে যায় তো আল্লাহ পাকে এমন এক এক রোগ দিব যে রোগের ঔষধও নাই, ডাক্তারেও রোগ চিনত নাই, ডাক্তারে যখন চিনব তখন ঔষধ বাড়াইত না। মুসিবত কিলা আইব? রসুল্লাহ মিসাল দিলা, তসবির ছিঁড়িলে জেলা দানা সমালা যায় না, তসবির ছিঁড়লে সমালা যায়নি, একটা বাদে আটটা, এইভাবে মুসিবত একটা বাদে আটটা আইব। তো এই সময় কুরখাম কিতা বলে তওবা করতা আল্লাহর কাছে, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরো হক লইয়া গেছে ও যে মা বাপ মরিয়া হারলে মা বাপর বন্ধু বান্ধব যারা, মা বাপর সমবয়সী যারা, এরার সঙ্গে বালা সুলুক করা। আপনি দেখতা কি আমার বাপ যখন জিন্দা আসতা তার বন্ধুত্ব তার লগে খার আছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা বাই যাইরা, তো দেখেন তার বাপর পরিচিত একজন যাইরা হবে।